পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমুদ্রগড় পঞ্চায়েতের অন্তর্গত বিবিরহাট বাজারে হাট চলাকালীন অবৈধভাবে খাঁচা বন্দি করে টিয়া পাখি বিক্রি করার চেষ্টা। গোপন সূত্রে খবর পেয়ে সেখানে হানা দিয়ে পাঁচটি খাঁচাবন্দি টিয়া পাখি উদ্ধার করল বন দপ্তরের কর্মীরা। যদিও অভিযুক্ত ওই ব্যক্তি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এরপরই উদ্ধার হওয়া সেই টিয়া পাখিগুলোকে কাটোয়া রেঞ্জ অফিসে দিয়ে আসা হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। এই প্রসঙ্গে বুধবার বন দপ্তরের এক কর্মী তিনি জানান, খাঁচা বন্দি করে যে কোনো পাখি বিক্রি অবৈধ। গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় আমরা অভিযান চালাই। এরপরই উদ্ধার হয় খাঁচা বন্দি পাঁচটি টিয়া পাখি। এরপরই ওই টিয়া পাখিগুলিকে কাটোয়া রেঞ্জ অফিসে দিয়ে আসা হয়েছে বলে জানান তারা।
টিয়া পাখি উদ্ধার করলেন আর কীভাবে জানতে পারলেন?
আজকে আমরা সমুদ্রগড় বিবিরহাটের বাজার থেকে আমরা টিয়া পাখি উদ্ধার করেছি। একটা গোপন সূত্রে খবর ছিল যে এখানে প্রত্যেক বুধবার করে এই হাটটি হয়। এই হাটের মধ্যে প্রায় পাখি আসে। আজকে সেই হিসাবে আমরা গিয়ে সেটাকে রেড করা হয় এবং সেটাকে আমাদের ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে। ডিপার্টমেন্ট যেটা সিদ্ধান্ত নেবে সেই হিসাবে চলা হবে।
তো এগুলো কি অবৈধভাবে বিক্রি হয়?
হ্যাঁ, একদম পুরো অবৈধভাবে এগুলো বিক্রি হচ্ছে। এবং এটা বলতে চাইছি যে প্রত্যেকটা মানুষকে সচেতন করা হচ্ছে যে আপনারা যেন এই জিনিসগুলো করবেন না বা আপনারা কেউ কিনবেনও না। কারণ যদি আমাদের ফরেস্টের আইন আছে, পশু পাখির ক্ষেত্রে আইন আছে, চোদ্দো বছর জেল, পঁচিশ থেকে দশ হাজার টাকা জরিমানা। যদি আমরা যদি কোনো কারণে খবর পাই যে কারো বাড়িতে এই পাখিগুলো আছে, তাহলে কিন্তু তার উপর আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
এগুলো কি প্রায় হাটে বিক্রি হয় নাকি?
হ্যাঁ, এগুলো প্রায় হাটে বিক্রি হয়।
এইভাবে কি বিক্রি করা যায় হাটে?
না, এভাবে কোনো অবৈধভাবেই কোনো পাখি, মানে দেশীয় পাখি বিক্রি করা যায় না।
কী নাম আপনার?
আমার নাম সৌম্য ঘোষ, কাটোয়া ফরেস্ট।
প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.